আপনারা জানেন এখানে অবস্থান করছেন ডক্টর ইউনূস। আপনার তার অপোজিটে আওয়ামী লীগরা চেষ্টা করছিল তাকে প্রতিরোধ করার জন্য, কিন্তু বিএনপির এই আগমন উপলক্ষে এবং সবার প্রতিরোধে বিএনপি এই আওয়ামী লীগ এখানে পলাতক হয়েছেন, এখানে অবস্থান করতে পারেন নাই। কারণ আপনারা আপনারা জানেন এখানে ডক্টর ইউনূসকে এই নিউ ইয়র্ক সিটি সর্বশ্রেষ্ঠ সিকিউরিটি দেওয়া হচ্ছে, তাকে সর্বশ্রেষ্ঠ সম্মান দেওয়া হচ্ছে। আমরা বিএনপিরাও তাকে সেই সম্মানের সাথে সহযোগিতার মানে সহযোগিতা করি এবং তার যত ধরনের সাপোর্ট দেওয়া দরকার আমাদের বিএনপি নেতাকর্মীরা তারা সবাই সবই সাপোর্ট তাকে দিচ্ছে এবং সে সুন্দর একটা রাষ্ট্র পরিচালনা করবে এবং স্বৈরাচারী শেখ হাসিনাকে বিচারের আওতায় আনবেন। এই বলেই আমি আমাদের নতুন সরকার ডক্টর ইউনূসকে তার কাছে আমাদের দাবি বিএনপির পক্ষ থেকে যেন তাকে আওতা আইনের আওতায় আনা হোক এবং তাকে শাস্তি দেওয়া হোক।
আমরা শত শত লোক এখানে উপস্থিত হয়েছি। ইভেন আমরা জানতে পারলাম এই খুনি হাসিনার আওয়ামী লীগের পক্ষ থেকে অপোজিটে পুলিশ পাহারা দিচ্ছে, পুলিশ পাহারা দিচ্ছে, কিন্তু একটা প্রাণীও নেই, because তারা চোর। এই মুহূর্তে তাদের কোনো মূল্যায়ন নাই দেখে একটা লোক ওই আওয়ামী লীগের পান্ডারা খুনি হাসিনার লোক একজনও উপস্থিত নেই অপোজিটে এই মুহূর্তে। আপনারা দেখুন, তাকায় দেখেন, পুলিশ ছাড়া আর কোনো ব্যক্তি নাই অপোজিটে, কিন্তু তার অপোজিটে এই মুহূর্তে দেখেন শত শত লোক এই ডাক্তার ইউনূস সাহেবের স্বাগত জানার জন্য বাংলাদেশ ন্যাশনাল পার্টি বিএনপির পক্ষ থেকে শত শত লোক উপস্থিত হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডক্টর ইউনূস শুধু বাংলাদেশের প্রধান উপদেষ্টা নয়, উনি ইন্টারন্যাশনাল এখন লিডার। ওনাকে কিছু করার আগে শেখ হাসিনাকে চোদ্দ বার জন্মগ্রহণ করতে হবে। শুধু শেখ হাসিনা নয়, আওয়ামী লীগ সরকারকে, আওয়ামী লীগকে। এই শেখ হাসিনা পালিয়েছেন, তিনি তার নেতাকর্মীদের কথা চিন্তা করেন নাই, যার বিধায় আমরা বিএনপি এখানে দাঁড়িয়েছি। এখানে আওয়ামী লীগ কিছুই করতে পারবে না, এখানে বিএনপি অনেক শক্তিশালী। তাই বলছি আওয়ামী লীগ, আপনারা আপনার নেত্রী যেহেতু আপনাদের কথা চিন্তা করে নাই, আপনারা আর এই অসভ্যতার দিকে আগাবেন না। দেশকে সুন্দরভাবে চালাতে সাহায্য করুন। আমরা সবাই মিলে ডক্টর ইউনূস স্যারকে সহযোগিতা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আমাদের অহংকার, আমাদের গর্ব তারেক রহমান জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন বাংলাদেশের বর্তমানে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনূস স্যার এখন এই মুহূর্তে নিউ ইয়র্কের ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলে অবস্থান করছে। তাই আমরা যুক্তরাষ্ট্র বিএনপির পক্ষ থেকে, যুক্তরাষ্ট্র বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে, নিউ ইয়র্ক মহানগরের পক্ষ থেকে, যুক্তরাষ্ট্র বিএনপির সর্বোচ্চ জনগণের পক্ষ থেকে আজকে আমরা ওনাকে welcome জানানোর জন্য এখানে এসে উপস্থিত হয়েছি। আপনারা জানেন বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী এবং বাংলাদেশের না শুধু বহির্বিশ্বের বিশ্ব নেতা জনাব ডক্টর ইউনূসকে স্বাগতম জানানোর জন্য আমরা হোটেলে গেছি, আমরা এয়ারপোর্টে গেছি, আমরা সর্বোচ্চ জায়গায় বিচরণ করছি। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে ডক্টর ইউনূসের পাশে থাকবো এবং কি আমরা যারা বাংলাদেশি যারা আছি আমেরিকাতে, আমরা সর্বজনীয় ঐক্যবদ্ধভাবে ডক্টর ইউনূসকে সাপোর্ট করব। এই সরকারকে আমরা সাপোর্ট দিয়ে সামনে এগিয়ে যাব এবং কি এই সরকারে একমাত্র সরকার যে বর্তমানে আমাদের দেশকে তলাবিহীন ঝুলি থেকে উন্নত মানের দেশ গড়ে তোলার জন্য আমাদের নেতা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা এই সরকারকে সাপোর্ট করব, সর্বোচ্চ এই সরকারের পাশে থাকবো।